নমস্কার দর্শক বন্ধুরা, একটি চিঠি, মাত্র একটি চিঠি, কিন্তু সেই চিঠি কিভাবে একটি দেশের অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে? যখন সেই চিঠি আসে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, তখন এর প্রভাব যেন বজ্রপাত। 1 আগস্ট 2025 থেকে বাংলাদেশি পণ্যের উপর 35% শুল্ক আরোপের ঘোষণা করেছেন ট্রাম্প। এই একটি সিদ্ধান্ত বাংলাদেশের বস্ত্রশিল্প, অর্থনীতি, এমনকি সার্বভৌমত্বের ওপর কি ভয়াবহ আঘাত আনতে চলেছে তা নিয়ে আজ কথা বলবো। আর পাশাপাশি দেখব ভারত কিভাবে এই সংকটের মধ্যে নিজের জন্য একটি সোনার সুযোগ তৈরি করেছে। এমনিতেই বাংলাদেশ আগামীতে খবরের আরো ট্রেন্ডে থাকবে। বাংলাদেশের রাস্তায় ঘাটে আইসিসের পতাকা ওড়ানো, ওসামা বিন লাদেনকে হিরো হিসেবে তুলে ধরে গান বাঁধার মানসিকতার বাংলাদেশের সোনার টুকরো ছেলেরা এখন বিদেশের মাটিতে সন্ত্রাসবাদী কাজকর্মে যুক্ত পাওয়া যাচ্ছে। যুক্তরাজ্যের কিয়ের স্টারমার থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পর্যন্ত প্রায় সবাই বাংলাদেশের এত বড় আন্তর্জাতিক খেলোয়াড়কে পাত্তাই দিচ্ছে না। এবার শেখ বশিরউদ্দিন আর খলিলুর রহমানকে ওয়াশিংটনে পাঠিয়ে দিন দরবার করেও বাংলাদেশের মোহাম্মদ ইউনূস ট্রাম্পের শুল্ক বোমা থেকে বাংলাদেশকে বাঁচাতে পারলেন না। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই পর্বটি শুধু তথ্যের কচকচানি নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক সংকটের কঠিন সত্য আর ভারতের সম্ভাবনার উজ্জ্বল ভবিষ্যৎ। আর হ্যাঁ, মোহাম্মদ ইউনূস বিশ্বের সঙ্গে সুসম্পর্কের যে ছেদো গল্পগাছা বেঁধে এতদিন বাংলাদেশের মানুষের কাছে নিজেকে বিশ্বের কেউ কেটা প্রমাণ করতে সাঙ্গপাঙ্গ সহ ব্যস্ত ছিলেন, সেই বেলুনও ট্রাম্পের শুল্ক বোমায় চুপসে গেল। কথায় বলে না, সত্যের কল বাতাসে নড়ে। তাহলে চলুন সত্যের গভীরে ডুব দিই। ডোনাল্ড ট্রাম্প, বিশ্ব রাজনীতির ব্যাড বয়, আবারও তার পুরনো খেলায় মেতেছেন। 7ই জুলাই 2025 তিনি বাংলাদেশ সহ 14টি দেশের নেতাদের কাছে একটি একটি করে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বার্তা স্পষ্ট, 1 আগস্ট থেকে তোমাদের পণ্যের উপর 35% শুল্ক। আমার পণ্যের শুল্ক বাড়ালে আমিও শুল্ক বাড়াবো। এই চিঠি যেন বাংলাদেশের অর্থনীতির বুকে ফাটানো একটি বোমা। এপ্রিলে ট্রাম্প 37% শুল্ক আরোপ করেছিলেন, যা গত 3 মাসের জন্য স্থগিত হয়। বাংলাদেশের দেন দরবারে সেই শুল্ক 2% কমে 35 শতাংশে এসেছে। কিন্তু এই 2% কমানো কি আসলেই কোনো স্বস্তি?
না, এ যেন মরণাপন্ন রোগীকে এক ফোঁটা জল দেওয়া। যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার। 2024 সালে বাংলাদেশ 9 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে আমেরিকায়। এই শুল্কের ফলে পোশাকের দাম বাড়বে, মার্কিন ক্রেতারা ভিয়েতনাম, কম্বোডিয়া বা ভারতের দিকে ঝুঁকবে। ফলাফল, রপ্তানি আয় কমবে, কারখানা বন্ধ হবে, লাখ লাখ শ্রমিক বেকার হবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই শুল্ক বাণিজ্য ঘাটতি কমানোর জন্য। তিনি দাবি করেছেন বাংলাদেশ আমেরিকার পণ্য কম কেনে, বেশি বেচে। কিন্তু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের কাছে এই যুক্তি যেন ছুরি চালানো। বাংলাদেশের বস্ত্রশিল্প দেশের জিডিপির 16% এবং রপ্তানির 84% সরবরাহ করে। 40 লাখ শ্রমিক, বেশিরভাগ নারী, এই শিল্পে জড়িত। এই শুল্ক তাদের জীবনে ঝড় তুলবে, কারখানা বন্ধ, বেকারত্ব আর অর্থনৈতিক অস্থিরতা। যখন বাংলাদেশ ট্রাম্পের শুল্কের ধাক্কায় টলমল করছে, ভারত তখন সোনার সুযোগ হাতছাড়া করছে না। ট্রাম্প ভারতের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি প্রায় চূড়ান্ত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বন্ধুত্ব এখানে বড় ভূমিকা রাখছে। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, ভারত শুল্ক তালিকায় নেই। ফলে ভারতের বস্ত্রশিল্প এখন নতুন উচ্চতার দিকে এগোচ্ছে। 2024 সালে ভারত যুক্তরাষ্ট্রে 7.5 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে। বাংলাদেশের শুল্ক বৃদ্ধির ফলে মার্কিন ক্রেতারা ভারতের দিকে ঝুঁকবে। তিরুপুর, লুধিয়ানা, সুরাটের কারখানাগুলো ইতিমধ্যেই নতুন অর্ডারের জন্য প্রস্তুত। ভারতের সুবিধে কি? প্রথমত বৈচিত্র্য। তুলা, সিল্ক, সিনথেটিক সব ধরনের পোশাক উৎপাদনের ক্ষমতা রয়েছে ভারতে। দ্বিতীয়ত দক্ষ শ্রমিক এবং বড় উৎপাদন ক্ষমতা। আর তৃতীয়ত মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে সরকারি বিনিয়োগ, যা নতুন কারখানা ও চাকরির সুযোগ তৈরি করছে। শুধু তাই নয়, ভারত বাংলাদেশের বাজারে আধিপত্য বাড়াচ্ছে। জুন 2025-এ ভারত বাংলাদেশি জুট, ফ্লেক্স এবং পোশাক রপ্তানির ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। নবসেবা বন্দর ছাড়া অন্য কোনো বন্দর দিয়ে বাংলাদেশি পণ্য ভারতে ঢুকতে পারবে না। এটি বাংলাদেশের অর্থনীতির ওপর আর একটি আঘাত। ভারত যেন বলছে, আমরা বস্ত্রশিল্পে রাজা। এই সংকটের মাঝে মোহাম্মদ ইউনূস কি করছেন? তিনি নোবেলজয়ী, বিশ্বে শান্তির দূত হিসেবে পরিচিত। কিন্তু তার নেতৃত্বে বাংলাদেশ যেন ডুবন্ত জাহাজ। ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক কখনোই উষ্ণ ছিল না। ট্রাম্পের ব্যবসায়ী মনোভাবের সঙ্গে ইউনূসের আদর্শবাদী গল্পের কোনো মিল নেই। শেখ বসিরুদ্দিন আর খলিলুর রহমান ওয়াশিংটনে দেন দরবার করেছেন, কিন্তু ফলাফল মাত্র 2% শুল্ক কমানো। এটি কি সাফল্য নাকি হাস্যকর ব্যর্থতা?
ইউনূস চেষ্টা করেছেন আমেরিকা থেকে গম আর বিমান কিনে ট্রাম্পকে খুশি করতে, কিন্তু এই গম রাশিয়া বা ইউক্রেনের তুলনায় প্রতি টনে 20 থেকে 25 ডলার বেশি দামে কিনতে হবে। এটা কি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য টেকসই? না, এটা যেন একটা মরিয়া চেষ্টা। আরো বড় কথা, ইউনূসের নেতৃত্বে আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, বিরোধী দলগুলোর সঙ্গে দ্বন্দ্ব আর অর্থনৈতিক অব্যবস্থাপনা বাংলাদেশকে যেন আরো দুর্বল করছে। ট্রাম্পের চিঠি ইউনূসের সুসম্পর্কের গল্পের গালে যেন একটি জোরালো চড়। এই শুল্ক শুধু বস্ত্রশিল্পের ওপর আঘাত নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের ওপরও একটি চাপ। রপ্তানি আয় কমলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমবে, আমদানি ব্যয় বাড়বে, মুদ্রাস্ফীতি বাড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়ে যাবে। আরো ভয়াবহ, ঋণের বোঝা বাড়লে বাংলাদেশকে চীন বা আমেরিকার কাছে হাত পাততে হবে। এটি দেশের স্বাধীন নীতি নির্ধারণের ক্ষমতাকে দুর্বল করবে। চীন আর আমেরিকার টানাপোড়েনের মাঝে বাংলাদেশ যেন এখন ফুটবল। বাংলাদেশের মানুষের ক্রোধ, ক্ষোভ, আবেগ এখন ফুটছে। ইউনূসের নেতৃত্বে অর্থনৈতিক সংকট আর ট্রাম্পের শুল্ক তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। অন্যদিকে ভারতের জন্য এটা সুবর্ণ সুযোগ হতে পারে। ভারতের বস্ত্রশিল্প এখন বিশ্বে নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। ট্রাম্পের শুল্ক নীতি যেন ভারতের জন্য সোনার টিকিট। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি ভারত এই সুযোগ কাজে লাগিয়ে বিশ্ব বস্ত্রশিল্পে অপ্রতিরোধ্য হয়ে উঠবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার।